আসসালামু আলাইকুম। বলককের ওভারফ্লো সমস্যা হলে যেভাবে সমাধান করবেন, দেখেন এটার বলককের মাথায় একটা লক দেওয়া থাকবে লাল টাইপের, এই লকটা আগে খুলে ফেলবেন। খোলার পর এটাকে হচ্ছে আপনার মুখটা ধরে বাম দিকে ঘোরান দিবেন। ঘোরান দিলে দেখেন এটা উঠে আসবে। উঠে আসার পর এখানে ভিতরে আরেকটা পার্ট থাকবে ওয়াশারওয়ালা, এই যে এই পার্টটা, এটা বাম দিকে ঘোরান দিলে এটা খুলে আসবে। খুলে আসার পর দেখেন এখানে যে ওয়াশারটা আছে, এই ওয়াশারটাতে এবং এখানে যদি ময়লা টয়লা থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারফ্লো হয়। তো আপনারা এটা খুলে এভাবে ময়লা টয়লা পরিষ্কার করে আবারও যেভাবে খুলছেন ঠিক ওভাবে লাগাই দিবেন। এভাবে করলে হচ্ছে আপনার এই যে ওভারফ্লোর যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। আর আপনার হচ্ছে মানে লিকেজের যে সমস্যাটা সেটা আর থাকবে না। তো আপনারা এভাবে চাইলে এগুলো সমাধান করতে পারেন।
বলককটার ছবি পাঠাই আজকে আমাকে একজন এটা কিভাবে খুলতে হয় এটা একটু জিজ্ঞেস করতেছিল, তাই ওনাকে দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা বানাইছি। তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো Ball cock আরও বিভিন্ন রকমের হয়, ওগুলোর কাজও আলাদা হয়। ওগুলো যখন আমরা কাজ করব তখন ওগুলোর ভিডিও ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। তো বলককে যদি ওভারফ্লো হয় আপনারা চাইলে কিন্তু এইভাবেই ঠিক করতে পারেন। এগুলো ময়লা টয়লা থাকলে ওগুলো ক্লিন করে এভাবে ঠিক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।